বাড়ি, গাড়ি, এমনকি শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র এবং ফ্রিজের মতো দৈনন্দিন জিনিসপত্রও আজকাল ভাড়ায় পাওয়া যায়। শুধু তাই নয়, বিশ্বের কোনো কোনো স্থানে প্রেমিক প্রেমিকা পর্যন্ত ভাড়া পাওয়া যায়। কিন্তু জানা আছে কি, কয়েক বছর আগে পর্যন্ত পুরো একটি দেশ ভাড়ায় পাওয়া যেত? বলা হচ্ছে সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়ার মাঝখানে অবস্থিত Europe এর ছোট্ট দেশ লিখটেনস্টাইনের কথা। ছোট্ট এই দেশটি 2011 সাল পর্যন্ত রাত্রি যাপনের জন্য পাওয়া যেত ভাড়ায়। অবিশ্বাস্য মনে হলেও বিষয়টি সত্য। 2011 সাল পর্যন্ত মাত্র 40,000 জনসংখ্যার সেই দেশ মোটা টাকায় ভাড়া করতে পারতেন যে কেউ। মাত্র এক রাতের জন্য পুরো lichtenstein ভাড়া করার খরচ ছিল অবশ্য অনেক, পুরো $70,000, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 85 লাখ টাকা। এই অকল্পনীয় অভিজ্ঞতাকে সম্ভব করার জন্য লিখটেনস্টাইনকে জনপ্রিয় হোমস্টে বুকিং সংস্থা এয়ারবিএনবিতে তালিকাভুক্ত করা হয়েছিল। একটি বিপণন এবং প্রযোজনা সংস্থার সহযোগিতায় পুরো দেশটি ভাড়া দেয়া হতো। তবে lichtenstein ভাড়া করা সাধারণ ব্যাপার ছিল না। যখন কেউ দেশটি ভাড়া করতেন, তখন স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে অতিথির জন্য বিশাল আয়োজন করা হতো। দেশজুড়ে উৎসব শুরু হয়ে যেত। যখন কেউ দেশটি ভাড়া নিতেন, তখন অতিথির ইভেন্টের বিবরণ পুরো দেশের রাস্তায় এবং বিভিন্ন সাইনবোর্ডে দেখানো হতো। অতিথিরা ঐতিহাসিক দুর্গসহ দেশের অনেক গুরুত্বপূর্ণ স্থানে অবাধে প্রবেশ করতে পারতেন। বিশেষ আকর্ষণ হিসেবে লিখটেনস্টাইনের রাজা নিজে অতিথিকে দেশের চাবি হস্তান্তর করতেন। অতিথিরা শুধু দেশ ঘুরে দেখার সুযোগই পেতেন না, আলপসের ওপর বাজি ফাটানো এবং বিভিন্ন প্রাইভেট ইভেন্টেরও আনন্দ উপভোগ করতে পারতেন। তাদের জন্য এটি ছিল একটি স্মরণীয় অভিজ্ঞতা। তবে এই প্রচারমূলক পরিষেবা প্রশংসিত হয়েছিল পুরো বিশ্বে, যার কারণে একটা গোটা দেশকেও এক রাতের জন্য ভাড়া করা সম্ভব হয়ে উঠেছিল। বিখ্যাত র্যাপ গায়ক স্নুপ ডগ একবার একটি মিউজিক ভিডিওর জন্য ক্ষুদ্র সেই দেশটি ভাড়া করতে চেয়েছিলেন, কিন্তু দেরি করে বুকিং করার জন্য তার আবেদন খারিজ করা হয়। অনন্য এই সুযোগটি স্বপ্নের মতো মনে হলেও দুর্ভাগ্যবশত 2011 সালের পর থেকে lichtenstein দেশটি ভাড়া দেয়া বন্ধ হয়ে যায়। lichtenstein একটি আধা সাংবিধানিক রাজতন্ত্র, যার নেতৃত্বে বর্তমানে রয়েছেন যুবরাজ দ্বিতীয় হ্যান্স অ্যাডাম। এটি Europe এর চতুর্থ ক্ষুদ্রতম দেশ। মাত্র 160 বর্গ কিলোমিটারের দেশটির জনসংখ্যা 40,000-এর থেকে সামান্য বেশি।